নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্মই করতে হয়, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কিন্তু নিজেদের অনেকটা সুবিধে হবে। সারাদিন পর আমরা নিজেদের জন্য কিছুটা সময় বার করতে পারবো, ঠিক সেরকমই সংসারের অনেকটা খরচ সাশ্রয় করতে পারবো। তাই এমনই কিছু tips থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম tips, দেখো বন্ধুরা, আমরা মেয়েরা কিন্তু চুড়ি পরতে খুবই ভালোবাসি, তাই না? যে কোনো পোশাকের সঙ্গে ম্যাচিং করে চুড়ি আমরা কিন্তু পরে থাকি। কিন্তু দেখবে অনেক সময় হয় কিছু চুড়ি অনেক দিন পর ছোট বড় হয়ে যায়। তো যেই সমস্ত চুড়ি ছোট হয়ে যায় সেগুলো দেখবে পরতে খুবই অসুবিধে হয়। জোর করে পরার ফলে কি হয়, হাতে কিন্তু কেটে যায়, লাল হয়ে যায়, ফুলে যায়। তাই এই সমস্যা যাতে না হয় তার জন্য ছোট্ট একটি tips তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা, এরকম প্লাস্টিক তো সবার বাড়িতেই থাকে, তো এরকম একটা পলিথিন আগে হাতের মধ্যে পরে নেবে। দেখবে যদি চুড়ি, আমি এখানে পরা রয়েছে, খোলাটা দেখাচ্ছি, তোমরা কিন্তু যদি পরার মানে পরতে চাও তাহলে আগে প্লাস্টিকটাকে হাতে ঢুকিয়ে তার ওপর থেকে চুড়িটা টানবে, দেখবে খুব স্মুথলি কিন্তু চুড়িটা হাতের মধ্যে ঢুকে আসছে। আর যখন খুলতে যাবে কি করবে দেখো, পলিথিনটাকে চুড়ির ভেতর থেকে কিন্তু নিয়ে আসতে হবে, যাতে পলিথিনের ওপরে চুড়িটা পড়ে মানে উঠে যায়। এরপরে তোমরা প্লাস্টিকের দুটো হ্যান্ডেল ধরেও টানতে পারো, অথবা এরকম আস্তে আস্তে হাতের থেকে চুড়িটাকে যদি খুলে আনো দেখবে খুব স্মুথলি চুড়িটা খুলে আসছে। তার ফলে কি হয়, প্লাস্টিকটা দেওয়ার ফলে একটু টাইট হলেও তোমাদের কিন্তু হাতে কেটে যাবে না বা লাল লাল হয়ে ফুলে যাবে না। আশা করছি বন্ধুরা এই টিপসটি তোমাদের কাজে লাগবে। এইভাবে তোমরা যদি চুড়ি পরতে আর খুলতে পারো তাহলে কিন্তু তোমাদের অনেকটাই সুবিধে হবে। তো বন্ধুরা, এই ছোট্ট টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, সবার মাঝে শেয়ার করো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি, দু নম্বর tips. দেখো বন্ধুরা, দেখবে আমরা যখন বাড়িতে মিষ্টি কিনে আনি, অনেকগুলো একসাথে থাকার ফলে কি হয় দেখবে, মানে বাইরে রাখা যায় না, আমরা সেগুলোকে কিন্তু ফ্রিজে রেখে দিই, তাই না? তো বন্ধুরা, এবার ফ্রিজে রাখলে কিন্তু মিষ্টির সেই সফটনেসটাও থাকে না, সেই টেস্টও কিন্তু থাকে না, শক্ত হয়ে যায়। তো সেটা খেতে কিন্তু অনেকেই পছন্দ করে না, যেমন আমিও ফ্রিজের মিষ্টি একেবারেই পছন্দ করি না। তো যাতে মিষ্টিটা ভালো থাকে অথচ টেস্টটাও নষ্ট না হয়, তার জন্য তোমরা এই টিপসটি অবশ্যই ট্রাই করো, দেখবে খুব হেল্প হবে। এরকম একটা বড় পাত্রের মধ্যে জল নিয়ে নেবে, তাহলে এই জলের ওপরে সেই মিষ্টি টিফিন বক্স বা কন্টেনার যেটাই হোক, প্যাকেটে থাকলে কিন্তু হবে না, এরকম কন্টেনারে রেখে তার মধ্যে যদি জলটার মধ্যে রেখে দাও, সারাদিন সারা রাত রাখলেও এটা যেমন নষ্টও হবে না, ঠিক সেরকমই কিন্তু কোনো পিঁপড়ে আরশোলা কিছুই কিন্তু মিষ্টির কাছে আসতে পারবে না। তো এই জলটা থাকার ফলে কিন্তু মিষ্টিতে একেবারেই পিঁপড়ে ধরবে না। আশা করছি বন্ধুরা টিপসটি তোমাদের কাজে লাগবে, অবশ্যই ট্রাই করো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি, তিন নাম্বার tips. দেখো বন্ধুরা, চশমা অনেক দিন ব্যবহার করতে করতে দীর্ঘদিন ব্যবহারের ফলে কি হয় দেখবে চশমার যে হাতলটা সেটা কিন্তু লুজ হয়ে যায়। তার ফলে দেখবে চশমার পাওয়ার বা চশমা পুরোটাই ঠিক আছে, কিন্তু নিচু হলে চশমাটা কিন্তু খুলে বারবার খুলে পড়ে যায়। তো কোনোভাবেই কিন্তু এই কানে বা নাকের এখানে আটকে থাকে না, নিচু হলেই চশমাটা খুলে পড়ে যায়, তাতে কিন্তু চশমাটা ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো তোমরা চটজলদি তখনের মতো কাজটা চালানোর জন্য এই ছোট্ট টিপসটি করে নিতে পারো। দেখো ঠিক চশমারটা পরার পরে চশমার যে হাতলটা ঠিক যেই দিকটায় কানের দিকটা থাকছে, মানে কানের ওপরে চশমার ঠিক যেই অংশটা থাকছে সেই দুটো জায়গাতেই ভালো করে রাবার ব্যান্ড দিয়ে দেবে। রাবার ব্যান্ড না দিলে কিন্তু হবে না, রাবার ব্যান্ড খুব ভালো করে অনেকগুলো পেঁচিয়ে পেঁচিয়ে আটকে দেবে, দুটো হাতলেই তাই করবে। তারপর যদি তোমরা চশমাটাকে পরো তাহলে দেখবে চশমাটা কোনোভাবেই কিন্তু খুলে বেরিয়ে আসছে না, চশমাটা একেবারে টাইট থাকবে আর এই গার্ডারটা কিন্তু একেবারেই দেখা যাবে না। কানের পেছনে ছেলে হোক বা মেয়ে হোক কানের এখানটায় চুলটা থাকার ফলে কিন্তু ঢেকে থাকবে, তো তোমাদের কিন্তু কোনো প্রবলেম হবে না। আশা করছি ছোট্ট টিপসটি তোমাদের কাজে আসবে, অবশ্যই ট্রাই করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। পরবর্তী টিপসে চলে আসলাম চার নাম্বার tips. দেখো বন্ধুরা, আমরা পেন ব্যবহারের পর পেনের কালি ফুরিয়ে গেলে কিন্তু পেনটাকে ফেলে দিই, কিন্তু পেনের সব অংশটাকেই কিন্তু কাজে লাগানো যায়। ঠিক সেরকমই পেনের ঢাকনাটাকে কিভাবে কাজে লাগাতে পারবে সেই টিপসটা এখন শেয়ার করছি। তো বন্ধুরা, পেনে পেন ফেলে দিলেও এই ঢাকনাটাকে কিন্তু ফেলে দেবে না, ঢাকনাগুলোকে একটা প্লাস্টিক বা কৌটোর মধ্যে জমিয়ে রেখে দাও, এটা কিন্তু ক্লথ ক্লিপের কাজ করবে। হ্যাঁ বন্ধুরা, যখন দেখবে ক্লিপ কম পড়ে যায়, ধরো প্রচুর কাচাকুচি হয়ে গেছে অথবা গেস্ট এসেছে, ক্লিপ কম পড়ে গেছে, ক্লথ ক্লিপ, তখন তো এটাকে ভালো করে আটকাতে হবে, নাহলে তো বারে বারেই জামা কাপড়গুলো মাটিতে পড়ে যাবে, তাই না? তখন কিন্তু পেনের ঢাকনা দিয়ে ঢাকনার দিয়ে এই যে দেখো ঠিক যেরকমভাবে আটকে দিচ্ছি, হাতলটা ফাঁকা করে এইভাবে যদি তোমরা আটকে দিতে পারো, দেখবে ক্লথ ক্লিপের কিন্তু কাজ করছে। তো বন্ধুরা, এই টিপসটা আশা করছি তোমাদের কাজে আসবে। এছাড়াও ধরো বাইরে কোথাও ঘুরতে গেছো, তখন হোটেলে কিন্তু জামা কাপড়গুলোকে মেলতে হয়, সেই ক্ষেত্রেও কিন্তু পেনের এই ঢাকনাগুলোকে ক্যারি করতে পারো, এগুলোকে কাজে লাগাতে পারো। আশা করছি ভালো লেগেছে বন্ধুরা আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে সবার মাঝে শেয়ার করবে, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও কমেন্ট করো। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Bipasha's world চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে পাশে থেকো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এই পর্যন্তই, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে।